একবারে আনকমন জিনিস দেখাতে যাচ্ছি। স্টোরেজ আলমারি, টিভি কেবিনেট প্লাস ডিসিং, এটা একবারে ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে।
সাইড টেবিল থাকবে,
সাইড উপরে বিমটা মাপে এটা করে দিয়েছি। একই সাথে আলমারি, ড্রেসিং টেবিল। কালার ফিনিশিং এর ক্ষেত্রে দেখেন এটা 18 mm অরিজিনাল সলিড গর্জন, আমি ফোল্ডিং করে দিচ্ছি।
ও জি।
বেসমেন্ট আমাদের কাঠ, মেলামাইনে মাল দিয়েও করা সম্ভব। এই মালটা কিন্তু আমি করে দিয়েছি, এটা আমি এখানে করে উনার ওখানে কিন্তু সেটিং করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরি থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি আপনাদের সকলের পছন্দের আলামিন ফার্নিচারে। আমাদের সাথে আছে বুলু ভাই। আসসালামু আলাইকুম বুলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বুলু ভাই আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে তো ভাই আপনার ভিডিওতে মনে হয় এরকম জিনিস নাই, আমি একবারে আনকমন জিনিস দেখাতে চাচ্ছি।
না জি
আর এই জিনিসগুলো দেখেন আপনি, এই জিনিসগুলো দেখাতে চাচ্ছি বলতে যারা ইন্টেরিয়র কাজ করে নাই, নতুন ফ্ল্যাট কিনছে, তারা ওর কারণে ফ্ল্যাটে ঢুকছে কিংবা ইন্টেরিয়রের কাজ করতে পারে নাই, এখন চাচ্ছে যে ইন্টেরিয়র একটু কাজ করে নিবে, সেই ক্ষেত্রে আমাদের দ্বারা এই সম্ভব।
জি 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 মাশাআল্লাহ। আজকে থাকবে এটা হচ্ছে
হ্যাঁ, স্টোরেজ আলমারি, জি, এটা পুরোটাই।
স্টোরেজ আলমিরা এবং
আর এটা হলো টিভি কেবিনেট প্লাস ড্রেসিং।
TV cabinet with dressing table. এগুলো কিন্তু বাসায় যায় একদম ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে,
হ্যাঁ, ওই ড্রেসিং। হ্যাঁ, এটা একবারে ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে।
ফিটিং হয়ে যাবে।
এটা ওয়ালের সাথে ফিটিং হবে, আর এটা যেমনি আছে এমনি, শুধু খালি ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে, পুরাপুরি ফিটিং হয়ে যাবে
জি, ওয়ালের সাথে পুরোপুরি ফিটিং হয়ে যাবে। এবং এটা হচ্ছে বিগ সাইজের একটা স্টোরেজ আলমিরা।
এটা।
আমরা জিনিসগুলো সুন্দর মতো দেখাবো, সাথে সাইড টেবিল থাকবে।
জি জি জি, সাইড টেবিল আছে,
আর ভাই সবসময় যে ড্রেসিং টেবিলটা প্রচুর তৈরি করে সেটাও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ এটা থাকবে। জি,
জি, অসংখ্য ধন্যবাদ বলবো ভাই। তো আমরা ডিটেলসে যাবো, তার আগে আপনাদের ফ্যাক্টরির ঠিকানাটা জানতে হয়।
আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, উত্তরা হাউস বিল্ডিং থেকে নেমে ওখানে যে অটোতে চড়ে, অটোতে বললেই যে ফায়দাবাদ চৌরাস্তা, অটোতে ওরা নিয়ে আসবে, সমস্যা নেই।
জি
আর কেউ যদি না আসতে পারে সেই ক্ষেত্রে ফোনে যোগাযোগ করতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে কিংবা ফোনটা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি ওকে, আমরা প্রথমেই এই বিগ সাইজের স্টোরেজ আলমিরা যেটা আছে এইটা নিয়ে কথা বলতে চাই।
ভাই লুকটা দেখেন ভাইয়া,
দেখেন প্রিয় দর্শক শ্রোতা, লুকটা দেখেন, বিগ সাইজ এবং কালার ফিনিশিং।
কালার ফিনিশিং দেখেন ভাইয়া।
এই দুইটা কিন্তু কালার চেঞ্জ আছে, অনেকেই বুঝতে চিন্তা করতে পারেন যে দুইটা দুই কালার কেন, কাস্টমার যেটা যেমন চায় সেভাবে তৈরি করা হয়।
এটা বলি, এটা যাবে আপনার উত্তরায়, এটা উত্তরায়, আর এটা যাবে আপনার মহাখালীতে।
এটা উত্তরায় যাবে, জি, এটা যাবে নোয়াখালীতে। বুঝতেই পারছেন যে দুইজন কাস্টমার অর্ডার কিন্তু
সরি ভাই, নোয়াখালী না, মহাখালী।
মহাখালী। জি ওকে, thank you.
জি জি জি, এটা যাবে মহাখালীতে, আর এটা যাবে আপনার উত্তরায়।
জি জি, এটা যাবে উত্তরাতে।
এই জন্য কালারের ডিস্টেন্স আছে আপনার, ইসের কারণ আছে।
দেখেন, জি, এই যে দেখেন, তো আমরা স্টোরেজ আলমারিটা দিয়ে শুরু করি। কালার ফিনিশিংটা দেখেন, এবং এই ফার্নিচারটা যে তৈরি করেছে মূলত এটা তার বাসার ওয়ালের সাথে ওই মাপ অনুযায়ী তো করা নাকি?
জি জি ভাই, ওয়ালের সাথে মানে এ মাথা থেকে এ মাথা পর্যন্ত যে ওয়ালের গ্যাপটা আছে, আর এই সাথে আপনার একটা দরজা আছে, এই দরজার সাথে ওয়ালের এই যে এখানে পিলার আছে, গ্যাপ আছে, তো এখান থেকে পিলারে গ্যাপে ঢুকবে এটা, এখান থেকে এটা পিলারে গ্যাপে ঢুকবে, এই জায়গাটা থেকে দেখা যাবে।
জি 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 জি, আচ্ছা, জি জি জি,
আবার আপনাকে আরেকটা জিনিস দেখাই, এদিকে একটু দেখেন, এইখানে আবার উপরে আবার পিলার আছে, এই যে দেখেন, এই যে উপরে, হ্যাঁ জি জি, সেই গ্যাপটা করে দিচ্ছি।
ও এই যে দেখেন বিম থাকে না যে ওয়ালে ছাদের, সেটা সেই গ্যাপটাও আপনি করে দিয়েছেন, মানে আপনি বাসায় গিয়ে মাপ নিয়ে আসছেন আগে।
মানে আমি বাসায় গিয়ে মাপ নিয়ে এসেছি, কোনো ঝামেলা নাই। এই যে এখানে দেখেন আপনি, এই যে দেখেন, আপনাকে দেখেন ওই যে বিম, উপরের বিমটা মাপে ওইটা করে দিয়েছি।
জি, এই যে দেখেন বিমটা। জি, মানে এইটা যদি অনেকেই বাসায় দীর্ঘদিন হয়তো বসবাস করছে, সন্তান আছে, মা বাবা আছে, বা বাচ্চাদের পড়ালেখা আছে, চাইলেও বাসায় কয়েকদিন ধরে কাজ করা সম্ভব না।
না, কাজ করা সম্ভব না,
তার মানে আপনারা ফ্যাক্টরিতে রেডি করে বাসায় গিয়ে ফিটিং করে দিচ্ছেন।
বাসাতে ফিটিং করে দিয়ে আসি।
Wow, that's so nice.
আমাদের মানে এই জিনিসটা আমরা খুবই পারফেক্ট।
জি
যে কোনো ডিজাইন আমাদের বাসায় যাব, বাসায় যেয়ে মাপটা আমরা নেব, সব কিছু কমপ্লিট করার পরে ওনাদের কম্পিউটারে সেট আপে দেখাবো, দেখার পরে ওনারা ওই স্পেস অনুযায়ী ওই অনুযায়ী যে ডিজাইনটা দিবে ওই ডিজাইনটা কম্পিউটার বাইর করবো, বাইর করে ওনাদেরকে দেখাবো, দেখার পরে ওনারা স্যাটিসফাই হলে তারপরে আমরা ওই অনুযায়ী কাজ শুরু করবো ইনশাল্লাহ।
জি, বাহ, চমৎকার চমৎকার, জাস্ট সো নাইস। ওকে, আমরা এই ফার্নিচারটা সম্বন্ধে এখন একটু বলি।
এইটা
আশা করি আপনারা বুঝতে পারছেন যে উনি আসলে আপনারা আসলে কী কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করলেন, কিভাবে তৈরি করলেন, এইভাবে কালার ফিনিশিং কিভাবে আসলো, এই বিষয়গুলো একটু আমাদের বলেন।
এই যে আপনাকে এই যে আরেকটা দেখাই, যে এখানে ওয়ালের যে গ্যাপটা আছে, এই দেখেন ওয়ালের গ্যাপটা, এখানে এখানে ওয়ালের গ্যাপ, এই যে ওয়ালের গ্যাপ, এখান থেকে ওয়ালের গ্যাপ, এখান থেকে আপনার এটা দেখা যাবে না, এখান থেকে এই পাশেটা দেখা যাবে না, এই পাশটা থেকে দেখা যাবে।
জি, ও এটা হচ্ছে ওয়ালের গ্যাপ। জি, এটা। জি,
আর এটা ওয়ালের গ্যাপের ভিতরে ঢুকে যাবে, এই জন্য এটা ই করা, এটা ভিতরে ঢুকে যাবে।
ও ভেতর, জি
এই পাশ থেকে ফের আরেকটা আলমারি আছে, ওটা ছোট্ট আলমারি, ওটা তৈরি করি না, এটা মানে ঢোকার পরে তারপরে ওইটা তৈরি করবো আর কি।
জি, ও আচ্ছা আচ্ছা, জি,
এই গ্যাপটার সাথে ম্যাচিং করে ফের আরেকটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল ছোট্ট থাকবে, মানে এখানে গ্যাপটার সাথে একই সাথে আলমারি ড্রেসিং টেবিল অ্যাডজাস্ট করে দিব।
ও that's so nice, অ্যাডজাস্ট করে দেবেন পরে।
আরেকটা জিনিস হচ্ছে কি, এইটা উনার পছন্দ আর কি, আমি মূলত এরকমভাবে পছন্দ করি নাই, কিন্তু উনি আমাকে এই ডিজাইনটা দিছে।
জি জি জি
মানে উনি এক কথা শেষ, উনি একবারে শৌখিন মানুষ, এক কথা সে এতটাই শৌখিন মানুষ, উনি বিছানার মধ্যে শুয়ে একাকীভাবে টেলিভিশন দেখবে, এই জন্য এই টেলিভিশনে গ্যাপ করে নিচ্ছে উনি, এই টেলিভিশনে গ্যাপ করে নিচ্ছে।
জি জি, এটা টেলিভিশনের গ্যাপ। বাহ, চমৎকার। হ্যাঁ, বেডরুমে টেলিভিশন আসলে দরকার আছে। খুব সুন্দর চমৎকার নিউজ দেখে।
সবাই তো ভাই ড্রয়িং রুমে সবাই তো আর টেলিভিশন দেখে না, ফ্যামিলির সাথে সবাই দেখে না।
জি না, জি, নিউজ দেখার প্রয়োজন আছে।
এখন দেখা গেছে হ্যাঁ কেউ খেলা দেখে, এখন বিষয়টা এরকম, এই জন্য আর কি উনি এই সিস্টেমটা করে নিচ্ছে।
জি, কেউ নিউজ দেখে, কেউ খেলা দেখে, বিষয়টা এরকম। জি জি, এটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং দেখেন যে কালার ফিনিশিং ব্লু ভাইয়ের প্রোডাক্টের, জি
ভাই কালার ফিনিশিং এর ক্ষেত্রে ভাই আমি এটা বলতে পারি যে কালার ফিনিশিং এর ক্ষেত্রে দেখেন আমি গ্যারান্টি দিব, আমার কালার ফিনিশিং এর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা হবে না, একদম এ গ্রেড পণ্য।
এবং এ গ্রেড, জি ভাই এ গ্রেড, যে কোনো কালার, আমার যে কোনো কালার।
জি জি
আর একটা জিনিস আপনাকে বলি, আমার কালার ফিনিশিংয়ে যে ফাইবারগুলো দেখা যায়, আপনাকে এই ফাইবারগুলো দেখাই, এই ফাইবারগুলো হোক, এই ফাইবারগুলো হোক, এই ফাইবারগুলো হোক, ভিতর থেকে লাইটিং করবে।
জি জি জি, ও ভিতর থেকে,
আর অন্যের আমি ওইটা বলি না, অনেকজনে তৈরি করে যে কালার করে ভিতর থেকে লাইটিং করে না, উপরে লাইটিং করে।
জি জি,
আমারটা ভিতর থেকে গ্লেজ দিবে, আমারটা ভিতর থেকে গ্লেজ দিবে।
ভিতর থেকে গেলে দেবে দেখেন।
আপনি দেখেন ক্যামেরাতে দেখান যে আমার যতগুলো ভিডিও করছে সবগুলোতে কিন্তু ভিতর থেকে গ্লাস আসে, অন্ধকারে সাপসা থাকে না, কুয়াশা থাকে না।
জি, এবং জি, রাইট রাইট রাইট, ট্রু। এবং হ্যান্ডেলগুলোও দেখেন অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, তালাগুলোও প্রিমিয়াম।
ভাই এই হ্যান্ডেলে ভাই অনেক টাকা দাম, আপনাকে বলাই।
জি
এই যে আমি তো এই যে মেমোটা দেখেন, মাত্র 8টা হ্যান্ডেল, 8টা হ্যান্ডেলের দাম 3600 টাকা।
জি, জি, 3600 টাকা।
এটা কেউ বিশ্বাসই করবে না, করবে?
জি
এই দেখেন মেমোটা আজকের তারিখে মেমো,
না, জি, এটা মনে হয় 800 টাকায়ও পাওয়া যায়।
800 টাকা পাওয়া যায় ভাই।
জি
যার যেমন ডিমান্ড, আমার কথা হলো যে যেমনি চায় আমি তাকে সেমনি দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি, ধন্যবাদ, চমৎকার। এগুলা কত এমএম থিকনেসের করা আছে? এই যে,
এটা আপনাকে বলি, এটা হলো আপনার 18 mm, এটা হলো 18 mm, এটাও 18 mm, এটাও 18 mm, এটাও 18 mm।
জি, এই যে দেখেন 18 mm, ব্যাক সাইডেও কালার ফিনিশিং দেখেন। ও জি, ও
আর এই যে গর্জনটা আছে আপনাকে বলি, এটা একবারে অরিজিনাল সলিড গর্জন, এটা সলিড গর্জন, এটা আপনার কমার্শিয়াল না, এটা ডাইরেক্ট সলিড গর্জন।
গর্জন, সলিড গর্জন। জি জি,
আমি টাক দিতেছি দেখেন, আপনার এইখানকার গর্জনটা দেখেন আর এইখানকার গর্জনটা দেখেন, এটা তো বিনিয়ার বোর্ডের পিছনে গর্জন, আর এটা হলো আপনার গর্জন, লেয়ারের উপর গর্জন, আর এটার গর্জন সেম আছে কিনা দেখেন।
ও গর্জন লেয়ার। জি জি, এই যে দেখেন,
আর এই যে র দেখেন, এই যে র আমাদের গর্জনটা দেখেন, এই যে গর্জনটা দেখেন, একবার অরিজিনাল গর্জন ভাই।
জি, এই যে গর্জনটা দেখেন, একদম র গর্জন। জি, গর্জনের মধ্যে এখন ডুপ্লিকেট আছে তো দেখছি, উডটেক্স গর্জন আছে।
আমরা ভাই মানে অবশ্যই অবশ্যই ভাই উঠতে গর্জন আছে।
জি,
হ্যাঁ, আর আপনাকে দেখাই, এই যে আমরা মোলিং বিটটা করে দিচ্ছি ভাই, দেখেন এই যে মোলিং বিটটা দেখেন, মোলিং বিট আমরা কিন্তু সব গ্রুপের মধ্যে জয়েন্টে গ্রুপ করে দিই।
এই যে দেখেন, এই যে দেখেন, জি
আর গ্রুপ না করে দিলে ভাই বড় সমস্যা কোনটা জানেন?
জি
আজ থেকে 5 বছর 7 বছর 10 বছর পরে হলো একটু হলেও ফাট ধরবে, আর ওই ফাটার কারণটা কিন্তু বিশ্রী দেখাবে।
জি, রাইট। আর গ্রুপ করে দিলে এই ফাটটা হবে না,
হ্যাঁ, গ্রুপ করে দিলে একটু যদি ফাটও থাকে ওই ফাটটা দেখা যাবে না, বোঝা যাবে না।
দেখা যাবে না।
এই জন্য ব্র্যান্ডে যারা কাজ করে ব্র্যান্ডে কিন্তু সবাই কিন্তু গ্রুপ করে দেয়।
রাইট রাইট, এবং মোল্ড করুন।
হ্যাঁ, এটা সুন্দর ই করে হলো গ্রুপ করে দেয়।
জি, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। আবার উপরেও দেখেন চারটা পাল্লা করেছে, I mean customer যেভাবে চেয়েছে।
এটা ওই যে কাস্টমার এটা আমার ফোল্ডিং চেয়েছে, আমি ফোল্ডিং করে দিচ্ছি, এটা ফোল্ডিং করে দিচ্ছি, চাইলে করতে পারবো না।
জি জি, ফোল্ডিং করে চাইলে সেলফ ব্যবহার করবে, চাইলে করবে না। এখানে ড্রয়ার চাইছে, ড্রয়ার করে দিচ্ছে।
এটা আপনার হ্যাঙ্গিং করবে।
জি
আর এখানে যে আপনার ক্যাবিনেট সিস্টেম, এটা ফোল্ডিং, আর এটা আপনার ফিশ, যে যেমনি চায়।
জি, চমৎকার। ওকে, খুব সুন্দর।
আর ভাই ফাঙ্গাস আসবে না এটা, বা এত টাকা দিয়ে জিনিস নেবে কি এটা কি ফাঙ্গাসের জন্য?
এগুলো ফাঙ্গাস টাঙ্গাস আসার তো কোনো সুযোগ নাই। রাইট, এগুলা স্বপ্নের বাড়িতে, শখের বাড়িতে।
এটা তো ভাই অল্প টাকার জিনিস না।
জি জি
আপনি এই যে ওইখানে কিন্তু একটা সেল আছে, এখানে একটা সেল আছে।
জি, এখানে একটা সেলফ হবে মাঝখানে। এই যে দেখেন, এখানে একটা সেলফ দিয়ে দেওয়া হবে। আর উপরে ওই যে বিম দেওয়া আছে, বুঝতে পারছেন যে ওটা হচ্ছে ছাদের বিম, বিম যাতে কোনো প্রবলেম না হয় ওই অনুযায়ী মাপ দিয়ে করা।
হুম, ওই সেলটা দেওয়ার কারণটা হলো কি, অনেকজনে দেখা যায় যে ছোট ছোট জিনিসপত্র তুলে, সেই ক্ষেত্রে সেলটা আর যদি কেউ না চায় যে আমি সেল লাগবে না, সেলটা আস্তে করে নিচে তুলো, লাগেজটাকে যা আছে সব কিছু একবারে ঢুকে দিতে পারবে।
জি হ্যাঁ পারবে, রাইট, একের মধ্যে দুই সেভাবে ব্যবহার করতে পারবেন।
মানে এটা একের ভিতর দুই আর কি, যেভাবে চায় সেভাবে করতে পারবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। দেখেন কত সুন্দর কালার।
আর এগুলা মালের ভাই কবজাগুলো ভাই একবারে হাই কোয়ালিটি কবজা, দেখছেন?
এই যে হাই কোয়ালিটি কনসোল কবজা, সফট ক্লোজিং হবে, খুব সুন্দর।
হ্যাঁ,
এইটুকু পাল্লাতে চারটা কনসোল কবজা ব্যবহার করা হয়েছে। দেখেন একদম রিল্যাক্সে পাল্লাটা লেগে যাবে।
এটুক পাল্লাতে 4টা কবজা, হ্যাঁ এটা রিল্যাক্সের লেগে যাবে।
জি, চমৎকার।
এই যে এগুলো কবজাতে তিনটা ভাই, বেসমেন্টে আমাদের কাঠ, আপনি কাঠটা দেখেন না ভাই, আমরা র কাঠটা রাখছি।
আর আপনার বেসমেন্টে তো কাঠ দেন, এবং কাঠের ফিনিশিংটা দেখেন। জি
র কাঠটা রাখার কারণ কি জানেন?
জি
এই যে এটার মধ্যে যখন আমি ই বসাবো, ব্রাউন সিলার মারবো, তখন এই কাঠটা থাকবে না, কাঠটা বোঝা যাবে না।
রাইট, জি জি
আর কাঠটা যদি না বোঝা যায় তাহলে এইটার মানটা থাকতেছে না, সৌন্দর্যটা থাকতেছে।
রাইট, সৌন্দর্যটা থাকছে না।
আপনি ব্র্যান্ডটা দেখবেন যে হাতিম নামে একটা ব্র্যান্ড আছে, ওরা কিন্তু মেহগনি কাঠের দিয়ে কিন্তু বেসমেন্ট দেয়।
জি জি জি
ওদের কাঠ কিন্তু যে কালারে থাকে ওই কালার কিন্তু আমরাও করে দিই।
মাশাআল্লাহ, চমৎকার, খুব সুন্দর। রাইট, দারুণ।
আপনাকে আরেকটা জিনিস বুঝাই, এই যে আপনাকে কীভাবে বুঝাবো তারপরে একটু বুঝাই আর কি।
জি
এই যে এটা আছে না, এটা কিন্তু র কাঠটা নাই ভাই, এটার মধ্যে কিন্তু ব্রাউন মারা হয়েছে।
জি জি ব্রাউন সিলামার আছে।
হ্যাঁ, ব্রাউন শিলা মারা হয়েছে, ব্রাউন শিলা মারা হয়েছে, তারপর ফাইবার মারা হয়েছে, আর ওইটার মধ্যে কিন্তু র কাঠটা আছে।
জি জি একদম র ফ্লেভারটা পাবেন আপনারা। ওকে, চমৎকার এই আইটেমটা। এখন আমরা যদি একটু আসি যে আসলে এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, এখানে কোনো প্রকার কোনো উডটেক্স বা কোনো 2 নাম্বার কোনো কিছু ব্যবহার তো করা অবশ্যই নাই, এবং এটা আপনারা বাসার ওয়ালের সাথে ফিটিং করে দিয়ে আসবেন একদম এখানে তৈরি করলেন।
জি জি, ওয়ালের সাথে যে ফিটিং করে দেওয়া হবে। জি
ওকে, তো এই বিষয়টা অনেকেই জানতে চাইতে পারে যে বাসায় গিয়ে অনেকেই কাজ করে ইন্টেরিয়রের, সেটা হচ্ছে বাসায় ওঠার আগে অনেকেই কাজ করে নেয়।
জি,
তো এই বাসায় গিয়ে কাজ করা আর এখানে কাজ করা কোয়ালিটিতে কোনো সমস্যা হয় কিনা?
না ভাই, কোয়ালিটির কোনো সমস্যা নাই, কিন্তু একটা বিষয়টা হচ্ছে কি, বাসায় যখন বাসাটা ফাঁকা থাকে সেই সময় কাজ করলে হয় কি যে পুরা ইন্টেরিয়র কাজটা করা যায়।
কোনো সমস্যা না। জি জি
আর এখন আপনার ওই যে ইন্টেরিয়র কাজটা পুরাটাই করা যায় না, বাসার লোকজন বিভিন্ন সমস্যার কারণে ফাঁকা থাকে না।
জি বিভিন্ন কিছু থাকে। জি
এই কারণে ইন্টেরিয়র কাজটা এমনভাবে আমরা করি যেন একবারে নতুনের মতন দেখা যায়।
রাইট, চমৎকার।
এই আর
তার মানে যে কেউ চাইলে করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
যে কেউ চাইলে করে নিতে পারবে।
এবং ঢাকার বাইরে যারা আছে তারা তাদের বাসার মাপ টাপ কীভাবে পাবে?
তাদের বাসার মাপটা যদি ওনারা ওরকমভাবে আমাদের সাথে কথা বলে থাকে, তাহলে সেই ক্ষেত্রে রেটে যদি সব কিছু বনে, তাহলে আমরা ঢাকার বাইরে যাই, ওনাদের সাথে মাপটা ওকে টোকে করার পর ঠিক আছে আমরা করে দিব এবং সমস্যা নেই।
জি আপনারা চলে জি জি ওকে, চল
আর আমরা এটা কিন্তু স্কোয়ার ফিটেও করি, ঠিক আছে।
জি প্রাইসটা?
আবার কেউ হ্যাঁ প্রাইসটা এটা স্কোয়ার ফিটেও করা হয়।
জি
আর কেউ যদি বলে যে আমরা স্কোয়ার ফিট বুঝি না, কোন টাকা আপনি কয় টাকা নেবেন, সেই ক্ষেত্রে আমরা করি।
জি জি কেমন হবে প্রাইসটা আসলে?
প্রাইসটা ভাইয়া, এই প্রাইসটা তো মালের উপর ডিপেন্ড করে।
জি
আপনার দেখেন এটা কিন্তু অনেক ডিপ,
জি এটা অনেক ডিপ, সবার এত লাগে না।
এই আলমারিটা দেখেন আপনার অনেক ডিপ ভাই, এটা 24 ইঞ্চি 23 ইঞ্চি ডিপ আছে।
জি জি না।
এত ডিপ দিয়ে তো কেউ করে না। এখন অনেকজনের জায়গা কমের কারণে দেখা যাচ্ছে 16 ইঞ্চি ডিপ করে, কেউ 18 ইঞ্চি করে, কেউ 20 ইঞ্চি করে।
জি জি রাইট, জি
ডিপ অনুযায়ী মালের দাম কম বেশি হয়।
জি মূল কথা হচ্ছে যে তবে রিজনেবল প্রাইস তো হবে, যেহেতু আপনাদের ফ্যাক্টরি এইখানেই তৈরি করেন সব কিছু।
আর ভাই এটা যখন একটা কোম্পানির কাছে আপনি করবেন, এই মালগুলো যখন কোম্পানির কাছে করবেন, আমার তো আর গুলশানে অফিস নাই, ভাড়া দিতে হয় না, আমার কাউকে কোনো কিছু দিতে হয় না, আমার সামান্য কিছু থাকলেই যথেষ্ট।
জি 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 জি
আমার ভাই অত বড় স্বপ্ন নেই আমার।
জি
আমার কথা হলে আমি যেগুলো মাল দিব, কাস্টমার যদি খুশি থাকে আমি খুশি, আমি অল্পতেই খুশি।
জি রাইট, জি
এক কথায় শেষ, আলহামদুলিল্লাহ আমি অল্পতেই খুশি। আর আমি যদি অল্পতেই খুশি, কাস্টমারেও সমস্যা নেই।
ইনশাল্লাহ। জি
আর আরেকটা জিনিস আপনাকে বলি, এই মাল খালি না, মেলামাইনের মাল দিয়েও অনেকজনে করতে চায়, অনেকজনে করে।
জি জি
যেমন উত্তরাতে আমি মেলামাইনের মাল দিয়ে আমি করে দিচ্ছি, মেলামাইনের মাল দিয়েও করা সম্ভব, সমস্যা নেই।
জি হ্যাঁ, যেমন এই যে এটা হচ্ছে মেলামাইন, এটা মেলামাইন, এরকম বিভিন্ন ধরনের কালার আছে মেলামাইনে।
এই যে এটা মেলামাইন, বিভিন্ন ধরনের কালার আছে, উত্তরাতে যাইও আমরা করি, সমস্যা নেই।
জি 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 ভাই, আপনারা বাসাতে বিভিন্ন ধরনের
আপনাকে আরেকটা জিনিস ভাই, এই যে দেখেন, এটা কিন্তু আপনার মেলামাইন দিয়ে বোর্ড করা।
মেলামাইন দিয়ে করা।
হ্যাঁ, এটা এই ভদ্রলোক আছে না, ওই স্যার অ্যাডভোকেট স্যার, ওনার কিন্তু মাল এটা।
ও জি জি
এটা আমি এখানে করে ওনার ওখানে কিন্তু সেটিং করে দিচ্ছি,
ও এইখানে সেই ফ্যাক্টরিতে করে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসছেন, মেলামাইন দিয়ে করা, খরচটা একটু কমে যাবে।
বাসা দিয়ে ফিটিং করে দিই। দেখেন মেলামাইন দিয়ে করা, খরচটা কমে যাবে।
জি যার যেভাবে।
জি, উনি এরকমভাবে যে যেমনি চায় ভাই, এই যে স্যার আছে না, স্যারের মাল এটা উনি আমাকে যেভাবে দিচ্ছে আমি সেভাবে করে দিচ্ছি।
জি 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 মাশাআল্লাহ, চমৎকার।
উনি এটা না, মালটা দেখে এতই পছন্দ হয়েছে, আমার লোকজন গেছে উনাদেরকে গাড়ি ভাড়া টাকা দিছে, প্লাস খাওয়া দাওয়ার জন্য টাকা দিছে।
জি আলহামদুলিল্লাহ, চমৎকার। আসলে শৌখিন জিনিস।
মাল ভাই একটা বিষয় হচ্ছে কি, যার যখন একটা জিনিস পছন্দ হবে, শৌখিন জিনিস, তখন কিন্তু বিষয়টা ওরা চিন্তা ভাবনা করে আমার পছন্দ হয়েছে, আমি খুশি, আমি যারা কাজ করছি তাদেরকেও আমি অল্প কিছু দিলেই ওরা যদি খুশি হয় তাহলে ওদেরকে বকশিস দেওয়া দিই।
জি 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 জি
আমি যেখানে গেছি ভাই, আমার মাল ফিটিং করার জন্য আমার মিস্ত্রি সবাই তাড়াহুড়া করে, মানে এ বলে যে আমি যাবো, এ বলে আমি যাব।
জি
তার কারণটা কি, মানে কাজটা করে দিলেই ওরা মানে আত্মবিশ্বাসী, আমার একটা বকশিস পাবে।
জি
আর এইটা তো আমার ধরার বিষয় না, এটা ওই যারা যাবে ওরাই নিয়ে নেবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ। আসলে কোয়ালিটি সম্পন্ন কাজ করলে আপনার অনেক দিক দিয়েই সুবিধা, কাস্টমার স্যাটিসফাইড, আপনি স্যাটিসফাইড, এবং সেই কাস্টমার কিন্তু আরেকজনকে রিকমেন্ডেড করবে। আর এখন চ্যালেঞ্জিং মার্কেট, সবাই কিন্তু চাইলে যাচাই করতে পারে যে এটা একটা বড় কোম্পানি থেকে নিতে গেলে কী পরিমাণ টাকা লাগে।
জি জি,
আমি যতদূর জানি যে আপনারা বাংলাদেশের বড় বড় ইন্টেরিয়র কোম্পানি যারা কাজ করে তাদের কাছ থেকে এরকম একটা স্টোরেজ আলমারি করতে যেই টাকা লাগবে এখান থেকে কিন্তু অনেক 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 কমে করতে পারবেন।
অনেক কম ভাই।
অলমোস্ট দুইটা আইটেম হয়ে যাবে আপনার একই টাকায়।
এই যে আরেকটা দেখাই, আরেকটা এই যে সেনাবাহিনীর আপনার রিটায়ার্ড প্রাপ্ত লোকের, উনার কিন্তু এটা বিনিয়ার দিয়ে করে দিচ্ছে এই আলমারিটা।
জি জি
দেখেন আমি কিন্তু উনার বাসা যাই এটা সেটিং করে দিয়ে এসেছি, দেখছেন,
জি দেখেন
এটা কিন্তু উনার বাসা দিয়ে করে দিয়েছি। দেখেন যে যেমনি চায় ভাই, আমার কথা হলো যে যেমনি চায়, এটা কিন্তু আমি করে দিয়েছি।
যার যেমন পছন্দ, যে যেভাবে চাচ্ছে। জি
এই যে আরও দেখাই আপনাকে, এই যে এই মালটা কিন্তু আমি করে দিয়েছি।
জি জি মাশাআল্লাহ।
জি, আরও মাল আছে ভাই। আমার কথা হলো ভাই, আমি অসংখ্য মাল করছি।
মানে আপনাকে একজন নেয় আরেকজনের কাজ দিয়ে দেয় নাকি?
জি জি ভাইয়া, ওই যে আরেকটা দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু আমি করে দিয়েছি, এই যে ক্যাবিনেট করে দিয়েছি দেখেন।
জি এই দেখেন, হ্যাঁ ক্যাবিনেট, স্টোরেজ ক্যাবিনেট দেখেন কত সুন্দর, ওভেনে রাখার ব্যবস্থা আছে, সব কিছু আছে। মানে I mean আপনারা কিন্তু এগুলা চাইলে অবশ্যই মানে আসলে এই টাইপের কাজ করে আমরা এমন ভিডিও কিন্তু দেখাইতে পারি না, বাট আমরা কিন্তু অনেক আগে থেকেই বলছিলাম যে বুলু ভাই এই ইন্টেরিয়র কাজ যারা করতে চান যোগাযোগ করবেন।
মানে আমি ভাই,
আসলে বুলু ভাই ইন্টেরিয়র কাজ আলহামদুলিল্লাহ প্রচুর ইন্টেরিয়র কাজ করে এবং উনি প্রচুর ব্যস্তও থাকে ইন্টেরিয়র কাজ নিয়ে, এবং আপনারা কাজ দিবেন ইনশাল্লাহ পারফেক্ট কাজটা পাবেন। জি
আর আরেকটা জিনিস বলতে কি ভাই, আমার কারখানা ছোট, আমি কিন্তু বাইরেই কাজ করি সব থেকে বেশি।
জি জি
যখন একটু কাজ কাম কম থাকে তখন কিন্তু আমি কারখানাতে কাজ করি।
জি
এই জন্য আপনার কাছে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না।
জি জি জি।
বাইরে কাজ করার কারণে আমি ভিডিও দিতে পারি না।
আর আমরা চাইলেও তো কারো বাসায় যাবে আসলে ওইভাবে ভিডিও তৈরি করাও যায় না, মানুষের প্রাইভেসি আছে, ব্যাপার আছে।
হ্যাঁ, না না না, ওইভাবে তৈরি করা যায় না মানুষের।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ জি
তো যারা ক্যাবিনেটগুলো তৈরি করে যাচ্ছেন যে কোনোভাবে আমরা ভিডিও মোবাইলেও কিছু দেখাইলাম, আরও অনেক ডিজাইন আছে, ইন্টারনেটে অনেক ডিজাইন আছে, আপনারা নিয়ে বুলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি জি, শুধু কেবিনেট না ভাইয়া, যে কোনো মাল, এক কথা শেষ, বাসা বাড়ি গ্যাপের যে কোনো মাল, আপনি আলমারি বলেন, কেবলেট বলেন, টিভির ট্রলি বলেন, আবার পড়ার টেবিল প্লাস বেড, মানে সব কিছুই আমি সম্ভব।
এবং যারা জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখানে দেখেন উনি আরেকজন, এটা আরেকজন কাস্টমারের মহাখালী যাবে, এটা not নোয়াখালী, মহাখালী।
এটা মহাখালী যাবে ভাইয়া।
তো দেখেন চমৎকার একটা ক্যাবিনেট, এটা টিভি ক্যাবিনেট, এটা ওয়ালের সাথে কিন্তু এই পার্টটা গিয়ে ওয়ালের সাথে ওনারা একদম ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, এই পার্টটা ওয়ালের সাথে ফিটিং হবে। এই যে এখানে দেখেন গ্যাপ করে দিছি, এটা কিন্তু কারেন্টের তারের জন্য এটা কিন্তু গ্যাপ করে দেওয়া হয়েছে।
জি, এই গ্যাপটা করে দেওয়া হয়েছে, কারণ টেলিভিশনের কেবল টেবল আসবে।
এই যে গ্যাপটা করে দেওয়া হয়েছে,
তো চমৎকার একটা ক্যাবিনেট।
কেবল টেবল আসবে। এটা কিন্তু পুরা ওয়ালটা মিলে আপনার একটা টিভি ক্যাবিনেট, মানে ওনার টিভিটা অনেক বড় তো, ওই জন্য উনি এরকম ভাবে চাচ্ছে ড্রেসিং টেবিল।
জি হ্যাঁ, টিভি অনেক বড় এবং উনি পাশে একটা একই সাথে একটা সুন্দর স্মার্ট ড্রেসিং টেবিল নিয়ে নিয়েছেন, টেলিভিশনের পাশেই থাকবে। এটা মানে আপনি যেভাবে চাচ্ছেন এটাই হচ্ছে বিষয়, যে এখানে আপনি চাচ্ছেন যে কিছু জিনিস রাখার জন্য শেলফ শেলফ করে নেবেন, সেটাও করে নিতে পারবেন।
আর আরেকটা জিনিস, উনি এক টেলিভিশন মানে ড্রয়িং রুমের সাইডে এই যে এই বক্সগুলো রাখবে, বক্সগুলো রাখে, আবার ফুলদানি রাখবে, মানে সৌন্দর্য, মানে মানুষের হইলো যে যেমনি সৌন্দর্য চায়, রুচির উপর ডিপেন্ড করে।
ড্রেসিং টেবিল রাখতে চাচ্ছেন, হ্যাঁ এটা ফুলদানি, বাহ, রুচির ব্যাপার। জি, যার রুচি যেমন ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন।
এটা এই চারটা মিলে এই মালগুলা সবগুলাই হলো মহাখালীতে যাবে।
জি
এই মালগুলা হলে একজনকার মাল, এই যে আপনাকে দেখাই, এই মালগুলা হলে একজনকার মাল,
এই যে একজনের প্রোডাক্ট দেখেন, উনি ওনার গেস্ট রুমটাকে, সরি ড্রয়িং রুমটাকে এভাবে সাজাতে যাচ্ছেন।
এরকম ভাবে সাজাচ্ছে।
জি চমৎকার একটা ফ্যাক্টরি, আমরা হয়তো লুক।
আর সাইডে সোফা আছে, সোফাতে বসবে আর কি।
জি জি ওকে, চমৎকার। তো এগুলোরও আসলে আপনারা আলোচনা করে নেবেন কার কতটুকু প্রয়োজন, সেই অনুযায়ী প্রাইসটা হবে।
জি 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 ভাইজান,
যেমন ভাইয়াদের কাছে ড্রেসিং টেবিল, যেমন এইটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটার উপরে তো অবশ্যই গ্লাস হবে, বুঝতেই পারছেন।
হ্যাঁ এটার উপরে গ্লাস হবে, এটা প্লাস বলে দেওয়া যাবে।
এটার প্রাইস বলে দেওয়া যাবে। এটা প্রাইস কত নিচ্ছেন? এটাও ভিনিয়ারের একদম।
এটা বিনিয়ার ভাই। দেখ ভাই, আমি সব কাজ ভাই একুরেট করে করার চেষ্টা করি, কারণ এই ক্ষেত্রে আমি ছোট্ট আমার কারখানা, সেই ক্ষেত্রে আমি যথেষ্ট পরিমাণ কাজ পাই।
জি মাশাআল্লাহ, চমৎকার দেখেন। জি আলহামদুলিল্লাহ, এবং আপনার কাজের কোয়ালিটি আমরা দেখেছি আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি ভাই, আমার কাজের কোয়ালিটি ভালো ভাই।
জি খুব সুন্দর।
আপনাকে প্রথম একটা ভিডিও করছিলাম, কথা বলছেন, ওই ভিডিওটাতে মধ্যে আমার লোকাল কিছু মাল ছিল, লোকাল কিছু আমাকে একজন ভদ্রলোকে অর্ডার দিয়েছিল, লোকাল মালগুলো করছিলাম।
জি জি জি
ওই লোকাল মাল অতটুকুই করছি, আর লোকাল মাল করিনি।
আর কারণ নেই।
আপনি যে কয়টা ভিডিও করছি পরে আর লোকাল মাল পাইছেন, কারণ লোকাল মাল আমরা করি না।
জি না না, জি ধন্যবাদ, চমৎকার। এটা যারা নিতে চাচ্ছে উপরে একটা গ্লাস দিয়ে দেওয়া হবে। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রায় হচ্ছে 12,500 টাকা হলে ওকে দেওয়া যাবে, সমস্যা 12,500 হলে দেওয়া যাবে।
12,500 টাকা হলে নিতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ। তো বুলু ভাই, যারা কাজ করাইতে চাচ্ছে আসলে অর্ডারের প্রসিডিওর কি, সিস্টেম কি, আপনারা কিভাবে ধরেন এরকম একটা স্টোরেজ ক্যাবিনেট কেউ করাবে, আপনাকে মাপটাপ দিয়ে দিল বা আপনি নিয়ে আসলেন,
আমাকে যদি ওনার মাপটা দিয়ে দেয় তাহলে আমরা ওই অনুযায়ী মাপের সব কিছু করবো, করে ওনাদেরকে পাঠাবো। ওনারা যদি স্যাটিসফাই হয় তো সেই ক্ষেত্রে তখন আমরা ওনাদের পছন্দ হলে আমরা তখন ওনাদের বাসায় যাব, বাসায় যাই সব কিছু ওকে টোকে করে চলে আসবো।
হুম জি জি,
সর্বোচ্চ এক মাসের মধ্যেই আমরা সব মাল করে দিতে পারবো। আর যদি একটা ছোটোখাটো মাল হয় তাহলে 6 দিন, 7 দিন, 5 দিন, এক সপ্তাহের মধ্যেই ওকে, পরিমাণ অনুযায়ী দিতে।
পরিমাণ অনুযায়ী নির্ভর করছে।
আর একটা জিনিস হলো,
আর যারা যারা একদম নতুন বাড়ি করছেন তারা তাদের পুরো ফুল ইন্টেরিয়র,
তারা যদি নতুন বাড়ি করে ফুল ইন্টারভিউ করতে পারবে, কোনো সমস্যা নেই। যদি বলে যে আমি ফুল ইন্টারভিউ করে নিব, নতুন বাড়ির ক্ষেত্রে সম্ভব, নতুন বাড়ির ক্ষেত্রে মানে যদি না হয় তাহলে অসম্ভব।
কোনো সমস্যা নেই, একদম কিচেন। জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মানে ধুলা ময়লা থেকে শুরু করে বাচ্চা কাচ্চা আছে, এটা ভাই নতুন বাড়ি ছাড়া সম্ভব না।
আর পেমেন্ট নিয়ে ইস্যু আছে কোনো? আপনাদেরকে ফুল পেমেন্ট আগে করতে হয় নাকি?
পেমেন্ট আমাদের পেমেন্টটা দিতে হবে, এটা 60% যদি পেমেন্ট দেয় 60% তাহলে আমাদের ওকে, আর পরে ডেলিভারির পরে বাকি টাকাটা দিয়ে দেবে, সমস্যা
জি, বাকি টাকাটা দিয়ে দেবে। জি, আর এর মধ্যে তো আপনাদের সাথে অবশ্যই তাদের সবসময় যোগাযোগ থাকবে, ইভেন আপনি যাবেন তারা
অবশ্যই যোগাযোগ হবে। হ্যাঁ জি। আর এগুলা মাল কেউ যদি নেয়, সব থেকে তো এগুলা মাল তো ভাই মোবাইলে হয় না, মোবাইলের কথার মাধ্যমে এগুলা মাল হয় না।
না না না
এগুলা মাল বিশেষ করে আপনাকে বাসাতে যাইতে হবে, কথা বলতে হবে, উনি আমার মানে মালের কোয়ালিটি দেখবে, সব কিছু দেখবে, তারপর।
যাইতে হবে। জি
কারণ এগুলা মাল তো ভাই লোকাল মাল না, এগুলো মালের রেটও অনেক, আর এগুলো মাল খারাপভাবে করাও যায় না।
জি জি, রাইট।
এগুলো মাল এক কথা খারাপভাবে করা কখনোই সম্ভব না,
জি, এটা খুব ভালো কথা বলছেন যে যা তা ইচ্ছা যেভাবে ইচ্ছা বানাইলাম হবে না।
এটা হবে না, এটা করা যাবে না।
জি, অসংখ্য ধন্যবাদ বুলু ভাই।
হ্যাঁ ঠিক।
তো ঠিকানাটা আরেকবার বলে দেন যারা আসতে যাচ্ছে, আপনার সাথে যোগাযোগ করতে যাচ্ছে।
ঠিকানা হলো আমাদের ফ্যাক্টরি হলো ফায়দাবাদ চৌরাস্তা, উত্তরা হাউস বিল্ডিং নেমে অটোতে চললে যদি আমি ফায়দাবাদ চৌরাস্তা, ফায়দাবাদ চৌরাস্তা আমাদের এখানেই ফ্যাক্টরি, এখানেই আমাদেরকে পাবেন, সমস্যা নাই।
জি
আর কেউ যদি আপনার আজিমপুরের নামে এখান থেকেও আসতে পারবে, আবার আপনার দিয়ে এয়ারপোর্ট দিয়েও আসতে পারবে, যে যেখান দিয়ে আসতে চায়। গাজীপুর দিলে আপনার হাউস বিল্ডিংয়ে নামবে, আর যদি আপনার এই পাশ দিয়ে আসে তাহলে আপনার হাউস বিল্ডিংয়ে নামতে পারবে। মেট্রো রেল দিলেও হাউস বিল্ডিংয়ে নামতে পারবে। মেট্রো রেল থেকে আসে 10 টাকা ভাড়া দিয়ে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিংয়ের পরে অটোতে চললে চলে আসবে, সমস্যা নেই, যে যেমনি আসতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বুলু ভাই।
আর নাম্বার তো আছেই আমাদের, যেভাবে
জি, ভিডিও স্ক্রিনে উপরে বাম পাশের নিচের দিকে বুলু ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা প্রিয় দর্শক শ্রোতা আমরা করলাম যে আপনারা অনেকেই খুঁজছেন কোথা থেকে আপনার বাসার স্টোরেজ ক্যাবিনেট। আমি আজকে আলমারি দেখাইছি, আপনার শোকেস প্রয়োজন, আপনার কর্নার শোকেস প্রয়োজন, বিভিন্ন আইটেম আছে, অভাব নাই।
ভাই এইটার বড় আরেকটা বলি, একটু খালি ভিডিওটা মানে বড় হচ্ছে, এই জিনিসটার বড় সমস্যাটা হয়েছে কোনটা জানেন?
হুম জি বলেন। জি
অনেকজনে আমাকে বলতেছে যে আমার গ্যাপ অনুযায়ী মাল দেওয়া যাবে, আমার গ্যাপ অনুযায়ী মাল দেওয়া যাবে, সেই জন্য বিশেষ করে এটা করা।
জি
আর আমি যে ইন্ডোরে কাজ করি এই জিনিসটা তো ভাই আমি যদি না দেখাই মানুষকে, মানুষ বুঝবে কেমন?
জি জি, মানুষ বুঝবে কিভাবে, রাইট?
তো সেই জন্য এই জিনিসটা দেখানো আমার।
এবং যে আপনারা একদম মানে ফ্যাক্টরি থেকে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। কোনো থার্ড পার্টি কোম্পানি তাদেরকে প্রফিট দিয়ে ফ্যাক্টরি থেকে তৈরি করাইতে হবে না। আপনি সরাসরি কথা বলবেন, আপনার কাজের আপডেট দেখবেন, জানবেন কি লাগানো হচ্ছে। যেমন ভাই যেটা দেখাইলে এত ওপেন কে দেখাবে, যে হ্যান্ডেলগুলো কয় টাকা করে কিনছে সেই মেমোটাও ভাইয়া দেখাই দিল। তো বিষয়টা এরকম যে আপনারা এখান থেকে একদম ওপেন খোলামেলা সব কিছু পাবেন। আপনার বাসায় গ্যাপ আছে, আপনার বাসায় কোথায় বিম আছে, কোথায় কি আছে দেখেন, সেই অনুযায়ী কিন্তু কাজটা করা হয়েছে। কাস্টমার যেভাবে কাস্টমারের বাসার সেট আপ অনুযায়ী কিন্তু সব কিছু এখানে করা হয়েছে। এইটা কিন্তু যেহেতু ভেতরে থাকবে, অতএব এইখানে আর এক্সট্রা ডিজাইন দেওয়ার প্রয়োজন নাই। এইখান থেকে এইটুকু থাকবে আউটসাইডে, বাট এই গ্যাপটা কাজে লাগবে, গ্যাপে কিন্তু অনেক কিছু রাখতে পারবে, সেই ব্যবস্থাও কিন্তু করে দেওয়া হয়েছে।
জি জি।
অর্থাৎ আপনার বাসার আপনি গ্যাপ অনুযায়ী আলমারি, ক্যাবিনেট যাই তৈরি করে নিতে চান না কেন, ইন্টেরিয়র কাজ, যে কোনো ধরনের ইন্টেরিয়র কাজ, আপনার কিচেনের কাজ, ড্রয়িং রুমের কাজ, যে কোনো ধরনের কাজ করে নিতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন বুলু ভাইয়ের সাথে। আলহামদুলিল্লাহ আলামিন ফার্নিচারের ওনার বুলু ভাই এবং ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, এইখানেই কিন্তু সব কিছু তৈরি করা হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, বিশ্বাসের জায়গা থেকে আমি যদি বলি, আমি বুলু ভাইয়ের সাথে পার্সোনালি অনেক দিন চিনি এবং অনেক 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 ভিডিও করেছি, বছরের পর বছর ধরে আমাদের চেনা জানা, অর্থাৎ কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন। আর আপনার বাসার মাপ নেওয়ার জন্য বুলু ভাইকে নিমন্ত্রণ দিবেন, বুলু ভাই যাবে অথবা টিম যাবে বা কেউ অন্য কাউকে পাঠাবে, জাস্ট তারা মেজারমেন্টগুলো নিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।